বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল 2025 কবে থেকে শুরু হতে যাচ্ছে, এটা কি আপনি জানেন? তো এই ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাকে জানিয়ে দেবো। বাট এখন আমরা আলোচনা করতে যাচ্ছি বিপিএল এর যে ধরনের প্রবলেমগুলো হচ্ছে এবারকার বিপিএল নিয়ে, মার্কেটিং বা সব দিক থেকেই, সেগুলো নিয়ে কিছুটা আলোচনা করার চেষ্টা করবো আমরা এখন। তো যাই হোক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এইবারকার আসরটাকে ঘিরে যে আয়োজনের চেষ্টা করেছে বিসিবি, সেটা কিন্তু সাধুবাদ পাওয়ার যোগ্য। বাট এই জায়গায় সবচেয়ে বড় কথা হচ্ছে বিসিবির কোনো মার্কেটিং এক পয়সার কাজেও দেয়নি, এটা একদম সত্য। আপনারা কয়জন লোক জানেন, মানে যারা একদম কোর ক্রিকেট ফ্যান, তারা তো ধরেন মিডিয়াতে কোনো আপডেট না আসলেও যে কোনোভাবে তারা খবরগুলো পেয়ে যান। তারা বাদ দিয়ে যারা মোটামুটি বিপিএল দেখার অপেক্ষা করেন যে বা শুধু দেশের প্রিমিয়ার লিগগুলো ফলো করেন, দেশের খেলাগুলো ফলো করেন, তারা কয়জন মানুষ জানেন যে বিপিএল এই মাসের 30 তারিখে শুরু হতে যাচ্ছে? আমার বিশ্বাস বেশিরভাগ লোকই জানে না যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল 2025-এর আসরটা 2024 সালের 30শে ডিসেম্বর শুরু হতে যাচ্ছে। কারণ হচ্ছে বিসিবি শুধু যে ধরনের কাজটা করেছে এটা কোনোভাবেই মার্কেটিং বলা যায় না। কেননা আপনি যখন মার্কেটিং করবেন তখন আপনার দেশের মিডিয়াটা হচ্ছে আপনার সবচেয়ে বড় অস্ত্র। বাট আপনি মিডিয়াটাকেই ব্যবহার করছেন না কোনোভাবেই। মিডিয়া এক প্রকার আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে।